Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে সাক্ষী এই বিষয়টি নিয়ে। মূলত সাক্ষী সম্পর্কিত আমার আজকের এই ভিডিওটি হলো পার্ট ফোর। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই সাক্ষ্য আইন ধারা একশো বত্রিশ, এখানে বলা আছে কোনো প্রশ্নের উত্তর দেয়া থেকে কোনো সাক্ষীকে অব্যাহতি দেয়া যাবে না। অর্থাৎ কোনো প্রশ্নের উত্তর প্রদানের ফলে সাক্ষী অপরাধে জড়িত হবে এই ধরনের অজুহাতে সাক্ষীকে উত্তর প্রদান থেকে অব্যাহতি দেয়া যাবে না। তবে শর্ত থাকে যে সাক্ষীকে অনুরূপ প্রশ্নের উত্তর প্রদানে যদি বাধ্য করা হয় তবে ফলাফল সাক্ষীকে গ্রেফতার করা যাবে না বা ফৌজদারিতে সোপর্দ করা যাবে না। এই হলো ধারা একশো বত্রিশ। এবারে চলুন পরবর্তী ধারা একশো তেত্রিশ জেনে নেওয়া যাক। ধারা একশো তেত্রিশে বলা আছে সহযোগী, অর্থাৎ দুষ্কর্মের সহযোগী তিনি হলেন আসামির বিরুদ্ধে উপযুক্ত সাক্ষী। এক্ষেত্রে একটি বাস্তব উদাহরণ দিয়ে আপনাদের, যে কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, তার যখন বিচার কার্য চলছিল আদালতে এবং তার মামলায় তার যিনি দেহরক্ষী হিসেবে নিয়োজিত ছিলেন সেই সন্ত্রাসী এরশাদ শিকদার, তার দেহরক্ষী নূরে আলম, তিনি ছিলেন এই এরশাদ শিকদারের বিরুদ্ধে রাজ সাক্ষী। তো চলুন পরবর্তী ধারা জেনে নেওয়া যাক। ধারা একশো চৌত্রিশ, এখানে বলা আছে সাক্ষীর সংখ্যা, অর্থাৎ কোনো একটি মামলা বা মোকদ্দমায় সর্বোচ্চ কতজন সাক্ষ্য দিতে পারবে, সাক্ষীর সংখ্যা কতজন হবে এটি নির্দিষ্ট করে দেওয়া নেই। এবং বিশেষ দ্রষ্টব্য, এই প্রশ্নটি কিন্তু বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষায় বিগত বছরগুলোতে এসেছিল। তাই আপনারা যারা পরীক্ষার্থীরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি প্রশ্ন আসে এরকম যে সাক্ষীর সংখ্যা সর্বোচ্চ কতজন, চারটে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে যেখানে লেখা থাকবে যে নির্দিষ্ট নহে সেটি হবে সঠিক উত্তর। অর্থাৎ আমাদের এই সাক্ষ্য আইন ধারা একশো চৌত্রিশ স্পষ্ট করে বলে দিয়েছে যে সাক্ষীর সংখ্যা নির্দিষ্ট নয়। আর রিপিট ফিরে যাচ্ছি ধারা একশো তেত্রিশ সহযোগী, যে দুষ্কর্মের যিনি সহযোগী তিনি হলেন আসামির বিরুদ্ধে উপযুক্ত সাক্ষী। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, সাক্ষী সম্পর্কিত ক্লাস পার্ট ফোর। যারা যারা বিগত ক্লাসগুলো মিস করেছেন সাক্ষী সম্পর্কিত পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি, সকলকে বিগত ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আমার সাথে যুক্ত হতে ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।